Hi friend, hi friend, দেখো আমি চলে এসেছি পুরীতে। পুরীতে এসে দেখো সমুদ্রের ধারে চলে এসেছি। এসে ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ করি। দেখো তার জন্য এই তো লাইভ করছি। দেখো এসছি আমি, আমার মিসেস এসছে, আর এই দেখো আমার ছেলে, এই দেখো আমার ছেলে এখানে বসে আছে, খেলছে, ঠিক আছে।
কালো কালো লাগছে কেন? ক্যামেরাটা কি করেছে?
এই দেখো তোমরা সমুদ্র দেখো, এই দেখো সমুদ্র দেখো ফ্রেন্ড, খুব সমুদ্রের আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে যে কথা মানে কি বলবো, মানে নিজের কথা নিজের শুনতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে।
এই বুড়োটা আমার পাশে বসে আমাকে
দেখো ফ্রেন্ড, দেখো তোমরা দেখো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি সমুদ্রটা দেখো, দেখো সমুদ্রের ঢেউটা দেখো কেমন, দেখো ঢেউ দেখো, দেখো ফ্রেন্ড দেখো তাড়াতাড়ি তোমরা সবাই আমার সাথে জুড়ে যাও বন্ধু ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই আমার সাথে জুড়ে যাও, ঠিক আছে? আমার সাথে জুড়ে যাও তোমরা। আর স্ক্রিনে ডবল টাচ করে দেখো ম্যাজিক হয়ে যাবে, লাইক করে দাও, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখো দেখো তোমরা দেখতেই পারছো তোমাদেরকে।
এদিকে তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ কি করবো, থাক। হ্যাঁ উঠবে ও, দাও আমি ধরে দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ড,
থাক এরকম থাক।
বলছি এখানে বল, তুলে এবার জিনিসগুলো
ঘেমে দেখো কি হয়ে গেছে, পুরো চান করে গেছে।
আরে এখানে
এত হাওয়া দিচ্ছে তাও এত গরম লাগছে তোর। রুমালটা আছে না, রুমালটা দিয়ে রুমাল
দেখো ফ্রেন্ড, তোমরা অবশ্যই দেখো সমুদ্র দেখে দেখে নাও, দেখো সমুদ্রের ঢেউ দেখো। তোমরা অবশ্যই ফটাফট কমেন্ট করো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। দেখো দেখো ফ্রেন্ড দেখে নাও, এই দেখো ফ্রেন্ড, এই দেখো, এই দেখো আমার মিসেস, এটা আমার মিসেস, এই দেখো এটা আমার ছেলে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বসে, এই দেখো খেলছিল, দেখো সব খেলছিল, ঠিক আছে?
বসবে তুমি?
দেখো ফ্রেন্ড,
তো বলতে হবে
হ্যাঁ জুম, তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, হ্যালো, দেখো দেখো সমুদ্রটাকে দেখো, দেখো ঢেউ দেখো, ওই দেখো একটা নৌকা দেখতে পাচ্ছ? দেখো,
আর করতে পারবো বাবা, দেখ বালি দিয়ে সারা হাত দিয়ে
দেখেছো? দেখো এই দেখো,
ভালো করে ছাড়।
দেখো ফ্রেন্ড,
কি কর করবো বলো আমাকে?
দেখো কত দূর দূর থেকে দেখো, যত দূর দেখবা দেখো শুধু মানুষ আর মানুষ। দেখো সমুদ্র দেখো, দেখো ফ্রেন্ড সমুদ্র দেখো,
জুতো
দেখেছো? এ দেখো,
জুতো খুলতে হবে আবার।
দেখো ফ্রেন্ড দেখো। অবশ্যই তোমরা লাইক করো, অবশ্যই ডবল টাচ করো, দেখো টাচ করলে লাইক হয়ে যাবে। লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন কেমন লাগছে তোমাদের। দেখো এক দেখো আমার ছেলে একটু কিছু বলছে, দেখি ও কি বলছে।
তোমার তো দুটো লাইক হয়ে গেছে সঞ্জয়, জুতো খুলে বসবো।
দেখো ফ্রেন্ড, অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো কেমন লাগছে সমুদ্র দেখতে। দেখো দেখ কমেন্ট করে বলো কেমন লাগছে। কাছ থেকে তোমাদের সমুদ্র দেখাচ্ছি, দেখো দেখো ঢেউগুলো দেখো ফ্রেন্ড।
না এখন তুলো না, তুলবো তো অবশ্যই, এখন না, এখন না, এই সবাই আসেনি। দেখো ফ্রেন্ড কেমন লাগছে, দেখো, দেখে নাও। দেখো ফ্রেন্ড কেমন লাগছে। কোনো আমার কথা তোমরা শুনতে পাচ্ছ না হয়তো, আমি মাইকটা হোটেলে ভুলে থুয়ে চলে এসেছি, যার কারণে তোমরা আমার কথা শুনতে তোমাদের অসুবিধা হবে। দেখো এখন তোমাদের সাথে পরে আবার আমি করবো, এখন একটু দেখো, দেখতে থাকো। দেখো দেখো ফ্রেন্ড, দেখেছো দারুণ লাগছে, দেখা যাও, দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তোমাদের কমেন্ট আর অবশ্যই ডবল টাচ করো, লাইকটা করে দাও। যে যে লাইক করোনি, লাইক করলে পরে আরও আমি খুব মানে তোমাদের সাথে লাইভ করতে মানে আমার আনন্দ হবে, আমার একটু খুশি হবে যে তোমাদের একটা লাইক আমার কাছে অনেক খুশির ব্যাপার হবে। অবশ্যই তোমরা লাইক করো আর কমেন্ট করে জানাও ফ্রেন্ড কেমন লাগছে। দেখো কোথায় জল চলে আসছে, দেখো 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 কোথায় চলে আসছে, ওই যাবো দারুণ ঢেউ হচ্ছে, দারুণ। এবার চলো ওইদিকে তোমাদেরকে নিয়ে গিয়ে আর একটু দেখাচ্ছি, চলো ওইদিকে সামনে নিয়ে গিয়ে দেখো যতদূর যাবে সমুদ্র আর সমুদ্র, জানোই তো। এটা আমার প্রথম দীঘা পুরীতে আসতে এসেছি, প্রথম এসেছি আমি, এটা আমার প্রথম সমুদ্র দেখা, ঠিক আছে। আমি কখনো কোনো দিন সমুদ্র দেখিনি, এই প্রথম আমি ফ্যামিলি নিয়ে এসছি সমুদ্র দেখতে। আর ভাবলাম তোমাদের সাথেও, তোমাদেরকেও দেখাই একটু সমুদ্র, যার কারণে এই লাইভটা করা। দেখো ফ্রেন্ড যেদিকে দেখবা তুমি দেখো, দারুণ দারুণ, দেখো দারুণ, দেখো দেখো জল কোথায় কোথায় চলে আসছে, দেখো ফ্রেন্ড, দেখো দেখো দেখে নাও, দেখো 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 দেখে নাও, দেখতে পেয়েছো?
দেখো, এই দেখো, এদিকে তাকাবে, একদম যেদিকে তাকাবে সমুদ্র আর সমুদ্র। দেখো দেখো, অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে তোমাদের সমুদ্র দেখতে কেমন লাগছে, ঠিক আছে? আর লাইক তো অবশ্যই করবে। আর যারা যারা জুড়ো নি এখন আমার সাথে, অবশ্যই আমার লাইভের সাথে জুড়ে নাও। এই দেখো ফ্রেন্ড উঠ, দেখো বোন ফ্রেন্ড, ঠিক আছে, উঠ উঠ, দেখো, এই দেখো উঠ, এই দেখো উঠে করে ঘোড়াই, বুঝলা? এই দিয়া সেভেন তোমার ইয়ে না,
মামা, আমি একটু চান করতে পারি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা কোথায় তাই লিখেছে।
না ইয়ে না তো,
ধরো ধরো, এটা সজ্জা করি।
মামা পুরীতে, মামা পুরীতে, হ্যাঁ হ্যাঁ পুরীতে লাইভ তো কথা হচ্ছে,
আরে পুরীতে কোথায়? এইভাবে হবে নাকি? ধরো এটা, আমি একটা
হয়েছে? মামা পুরীতে, মামা পুরী, পুরী সমুদ্রের ধারে আছি।
যারা যারা আমার লাইভে জোড়নি তারা অবশ্যই গাইস, তারা তোমরা তাড়াতাড়ি সবাই আমার লাইভের সাথে জুড়ে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি জুড়ে যাও। আর যারা লাইক এখনও লাইক করোনি তারা অবশ্যই লাইক করে দাও তাড়াতাড়ি, অবশ্যই লাইক করো। দেখো স্ক্রিনে ডবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে, দেখো অবশ্যই লাইক করো। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে, ঠিক আছে? নেই রে, খুচরো কিছু নেই রে, নেই রে, মানে খুচরো নেই, আর কিছু দেখছি না। এই ক্যা দশ টাকার মতো হবে তোমার কাছে?
নেই আমার কাছে খুচরো টাকা নেই।
নেই রে, নেই, খুচরো নেই, এখন নেই। দেখো বা উঠ, দেখো উঠ, মেসেজ ওঠে, মেসেজ ওঠে, মেসেজ উঠছে না, দেখো না।
কেউ করছে না কমেন্ট, তার জন্যই তো।
এই দেখো ফ্রেন্ড, দেখো উঠ, দেখো উঠে করে চড়াচ্ছে, ঠিক আছে? দেখো ফ্রেন্ড উটগুলো দেখেছো তো? দেখো যত দূর তাকাবে তত দূরই সমুদ্র আর সমুদ্র, কি দারুণ লাগছে, কি বলবো তোমাকে ফ্রেন্ড, এটা দারুণ লাগছে guys, দারুণ দারুণ অসম একদম। এটা আমার প্রথম অভিজ্ঞতা গাইস, প্রথম। আমি কোনোদিন সমুদ্র দেখিনি, এই প্রথম দেখছি, তাও আবার ফ্যামিলির সাথে, ঠিক আছে? দেখো আমার ছেলে, দেখো আমার ছেলে খেলা করছে, দেখো বালির মধ্যে বালি তুলছে। আর আমার বউ, এই দেখো আমার মিসেস দেখো বসে আছে চেয়ারে, এই যে দেখো ফ্রেন্ড, এই যে ছাতা, ছাতার তলায় বসছি, এতে এক ঘন্টা করে বসার ইয়ে চল্লিশ টাকা করে নেয়।
এদিকে দেখো, দেখো সমুদ্র আর সমুদ্র, দেখো দেখেছো? এই দেখো এইদিকে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় মেলা বসে। এই দেখো দেখো দোকানগুলো দেখো, হোটেল। এই দেখো ফ্রেন্ড, সামনে এগুলো সব হোটেল, ঠিক আছে? দেখেছো সব লাইন দিয়ে। এই সন্ধ্যা হলে পরে এখানে সব পুরো ভিড় হয়ে যাবে, পুরো মেলা বসে যাবে, দোকানপাট একদম। বিকালবেলা আসবো আমরা এখানে, ঠিক আছে? এখন ভাবলাম যে এসে, আমরা কালকে রাতে এসেছি, রাত্রে রাত্রে আমরা দশটার সময় এসেছি। এসে আমরা হোটেলে নিয়ে হোটেলে ঢুকে গেছি। ঢুকে গিয়ে রাতে রেস্ট নেওয়ার জন্য আমরা রাত দশটার সময় আর কোথায় বেরোবো অত রাতে, ওই জন্য রেস্ট নিয়ে নিয়েছি। সকালবেলা ভাবলাম যে আগে সমুদ্রের ধারটা ঘুরে দেখে আসি, ঠিক আছে? কেমন কি প্রথম আসা, বুঝতেই পারছো প্রথম আসলে পরে কী হয়, সব কিছু চেনা থাকে না, ঠিক আছে? তাই চেনার জন্যে প্রথমে আমরা হেঁটে হেঁটে কিছুটা আসলাম, আসার পরে টোটো ধরে তারপরে এখানে আসলাম, ঠিক আছে? দেখে যাচ্ছি যে কেমন লাগছে। বিকালবেলায় এবারে আসতে হবে, বিকালবেলা এসে এখন অনেক রোদের, রোদ তো অনেকটা গরম, এখানে তো ঠান্ডা নেই, জানোই তো সমুদ্র যেখানে সেখানে ঠান্ডা থাকে না বেশি, এখানে গরম, যার কারণে এখন রোদের তাপ, ঠিক আছে? দেখো তোমরা জুম করে দেখাচ্ছি, দেখো দেখো সমুদ্র, দেখো কত সমুদ্র, ঢেউ দেখো, ঢেউ দেখো, ঢেউ দেখো, ঢেউ দেখো, ঠিক আছে? ঢেউ দেখেছো? দেখো ঢেউ দেখো। যারা যারা আমার লাইভে এখনও জোড়োনি তারা অবশ্যই জুড়ে যাও আমার লাইভের সাথে, অবশ্যই জুড়ে যাও। আর লাইক করতে ভুলবে না, স্ক্রিনে ডবল টাচ করলে দেখবে ম্যাজিক হয়ে যাবে। অবশ্যই তোমরা লাইক করে দাও, ঠিক আছে? লাইক তোমরা একটা লাইক করলে পরে তবেই আমার মানে আনন্দ আরও দ্বিগুণ হয়ে যাবে তোমাদের সাথে ভিডিও করতে। দেখ লাইক অবশ্যই লাইক করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলে জয়েন্ট হয়ে যাও, মানে সাবস্ক্রাইবার করে ফেলো, ঠিক আছে? সাবস্ক্রাইবার করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও যখন দেবো আমি, তোমরা জানতে পারবে, দেখতে পারবে, ঠিক আছে?
লাইভ করলে পরে নোটিফিকেশন পাবে তোমরা, কখন কখন আমি লাইভ করছি, ঠিক আছে? দেখো এই ভিডিও ভিডিও করে হয়েছে আমার একটা লাইভটা একবার একটু ওপেন করে দেখো আমার লাইভ। কি রে তোমার লাইভ আমি কত সুন্দর দেখিয়েছি একবার এক সেকেন্ডের জন্য। হ্যাঁ আরে তুমি দেখো, তুমি তুমি কি হয়েছে ভাই? তোমার সাথে কথা বলছি,
কি করে দেখ,
আমার ইয়েতে যাও, দেখো আমার সাবস্ক্রাইবার ইয়েতে যাও, রিন্টু।
এটা চেয়ার একটা নিলেই হতো। দেখো তুমি দাঁড়িয়ে রইলো।
আমি দাঁড়িয়ে আমি বসতে পারবো, অসুবিধা নেই। তোমার কাছে বসছি না, তুমি ই করছো না, আমার কথা হচ্ছে তোমার অসুবিধা হচ্ছে তো ওই জন্যই বসছি না। দেখো ফ্রেন্ড, দেখো সমুদ্র, দেখো কি দারুণ লাগছে। তোমরা কেমন দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে দেখতে। আমি তো বুঝতে পারছি না অতটা তোমাদের কেমন লাগছে। একটু রোদ আছে সামনের দিকে, তো রোদ্দুরের জন্য হয়তো কতটা তোমরা বুঝতে পারছো, তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি তো বুঝতে পারবো, ঠিক আছে? দেখো ঢেউগুলো দেখো কি অসম। দেখো যারা যারা এখনও লাইক করোনি অবশ্যই লাইক করে দাও। হ্যালো ফ্রেন্ড, তোমরা লাইক করে দাও তাড়াতাড়ি। লাইক করে দিলে পরে খুব আনন্দ পাই আমি। তো একটা তো লাইক অবশ্যই করে দাও, লাইক করতে ভুলবে না কিন্তু। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইবার করবে। আর যারা যারা এখনও জোড়োনি আমার লাইভে তারা অবশ্যই তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও অবশ্যই। আর সমুদ্রের আওয়াজ কতটা শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কি না সেটা আমাকে কমেন্ট করে জানাও। সমুদ্রের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কি না? দারুণ বিশাল আওয়াজ হচ্ছে, ঠিক আছে?
ওগুলো ভাড়া চেয়ার চল্লিশ করে ভাড়া।
হ্যাঁ, কটন ক্যান্ডি এখনই বালি মধ্যে, এখনই এখন না। এ কি বলছে? এখন না, কটন ক্যান্ডি নেবে বলছে, কটন ক্যান্ডি।
কিনে দাও একটা।
ছেলে কটন ক্যান্ডি খাবে, তাই জন্য কটন ক্যান্ডি কিনতে যাচ্ছি। ওই দেখো কটন ক্যান্ডি। দাদা কটন ক্যান্ডি কত করে? কুড়ি টাকা। কটা? একটাই দাও বাচ্চা।
টাকা পড়ে গেল।
দেখো কটন ক্যান্ডি। আচ্ছা গ্রিন কালার দাও তো। হ্যাঁ হ্যাঁ গ্রিন ছেলে, সবুজ সবুজ গ্রিন, বাচ্চা মানুষ তো। দেখো চেঞ্জ করলাম গ্রিন কালার, দেখতে পাচ্ছ গ্রিন কালার নিয়েছি, ছেলে খাবে বলছে, গ্রিন কালার নিয়েছি। দেখো সে নাও, রেখে দাও, এখন এখানে খাবা না, এখন এখানে রাখো। আর চেয়ারের টাইম আর আট মিনিট আছে। আমি বলছি টাইম দেখেছি না, না না ডবল চার্জ নিয়ে নেবে, পাগল নাকি? আরে আমি টাইম দেখেছি, পাগল না, ইয়ার কেন না তোমার এক ঘন্টা করে ওনার অত সস্তা না,
তুমি বলবে তো মানে উঠছে ঠিক আছে, পরে তুমি এদিকে যাও।
আমি তা বলছি না।
তুমি কোনো কিছু বলবে না।
ওই বলছে উঠে যেতে, ওই জন্য হয়ে যাচ্ছে। টাইম দেখে নিচ্ছে।
হয়ে গেছে, এই ছেলে কোথাও আমি এতক্ষণ ধরে কত বসালাম, তুমি বসাও ওকে। তোমার চেয়ারে রাখো না ওটা, তোমার চেয়ারে রাখো মোবাইলগুলো। ফ্রেন্ড, এখন এখনকার মতো লাইভ আমি এখানে শেষ করব, আর বেশিক্ষণ থাকা যাবে না, একটু আমাদের হোটেলে ফিরতে হবে, ঠিক আছে? ওই জন্যে আমি আপাতত এখন এখানে লাইভটা শেষ করব, ঠিক আছে? তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী লাইভে।